অপারেশনটা লাইভে করলে কেমন হতো? সার্জারির কাজটা বাংলাদেশের যে কোনো হাসপাতালে করলে আমি সর্বোচ্চ ছাড়ের ব্যবস্থা করে দিতাম। চাচা, আমি কোথায় আর আমার অন্ডকোষ কোথায়? রিয়াল মাদ্রিদের বিপক্ষে ম্যানচেস্টার সিটি তিন দুই গোলে হারার পরে ট্রলের বন্যায় ভাসছে ম্যানচেস্টার সিটির সাবেক খেলোয়াড় সার্জিও আগুয়েরো। কনফিডেন্স ভালো, তবে ওভার কনফিডেন্স কোনো সময়ই ভালো নয়। নিজের দলের উপরে কনফিডেন্স রেখে সার্জিও আগুয়েরো তিনি বলেছিলেন, রিয়াল মাদ্রিদ যদি ম্যানচেস্টার সিটিকে হারাতে পারে তাহলে আমি আমার অন্ডকোষ দুটো কেটে ফেলবো। এরপরে ম্যানচেস্টার সিটির বিপক্ষে মাঠে নেমে রিয়াল মাদ্রিদ দুর্দান্ত চমক। সিটির বিপক্ষে মাঠে নেমেই রিয়াল মাদ্রিদ তারা দেখিয়েছেন তাদের কেন বলা হয় চ্যাম্পিয়ন্স লিগের সবচেয়ে সেরা দল। পেপ গার্দিওলা তাকেও বলতে হয়েছে চ্যাম্পিয়ন্স লিগের সবচেয়ে সেরা দল রিয়াল মাদ্রিদ। তবে সবচেয়ে বেশি মন খারাপ হয়েছে এই দিন সার্জিও আগুয়েরোর, কেননা ম্যাচের আগে উত্তেজনার বশে সার্জিও আগুয়েরো তিনি বলে বসেন, ম্যানচেস্টার সিটির বিপক্ষে যদি রিয়াল মাদ্রিদ তারা ম্যাচ জিততে পারে তাহলে অন্ডকোষ কেটে ফেলবেন সার্জিও আগুয়েরো। এই কথার উপরে সার্জিও আগুয়েরো যদি অটল থাকেন তাহলে হয়তো সারা জীবনের মতন অঙ্গহানি হতে পারে এই ফরওয়ার্ডের। ম্যানচেস্টার সিটির এই ফরওয়ার্ড উত্তেজনার বশে এমন কথা বলে পড়ে গিয়েছেন মহাবিপদে। সোশ্যাল মিডিয়া জুড়ে ট্রলের বন্যা সার্জিও আগুয়েরোর। অনেকে হাসপাতালে খুঁজছেন সার্জিও আগুয়েরোকে, আবার কেউ কেউ তো বলছেন লাইভে কি করা হবে সার্জিও আগুয়েরোর সার্জারি।